গত সতেরো এপ্রিল আজানের ধ্বনিকে কর্কশ ধ্বনি বলে মন্তব্য করে টুইটারে কয়েকটি টুইট দেন ভারতের জনপ্রিয় গায়ক সুনো নিগাম। এরপর থেকে বিতর্কের ঝড় বয়ে যায় সোশ্যাল মিডিয়াতে। এ নিয়ে তারকাপাড়ায়ও হয় একটি বিতর্ক। বিভিন্ন তারকা টুইটের মাধ্যমে সোনু নিগমের এই মন্তব্যের বিরোধিতা করেন। ভারতীয় সঙ্গীতশিল্পী পিন্টু ঘোষ বলেন, আজানের থেকেও আর সুন্দর কোনো ধ্বনি হতে পারে না। আজানের ধ্বনি নাকি তার খুবই প্রিয়। তাই সোনু নিগমের এই মন্তব্যে ক্ষুব্ধ হয়েছেন পিন্টু ঘোষ। পিন্টু ঘোষ আরও বলেন, তার গান আমার কখনোই ভালো লাগতো না, কিন্তু সোনু নিগমকে তো আমি কখনোই এ ধরনের মন্তব্য করিনি। আমি সম্মান করতে জানি, তাই আমি তাকে সম্মান করছি। এবং সোনু নিগমের আজান এবং ধর্ম নিয়ে যে বাড়াবাড়ি করেছে তার বিরোধিতা করে বলেন, সে এই বাড়াবাড়ি করা একদমই ঠিক হয় নাই। সোনু নিগমের আজান নিয়ে এ ধরনের মন্তব্য করায় আমি তাকে বয়কট করলাম। এ ধরনের বক্তব্য দিয়ে সোনু নিগমের বিরোধিতা করেন ভারতের সঙ্গীতশিল্পী পিন্টু ঘোষ। গত সতেরো এপ্রিল টুইটারে এ ধরনের বাজে টুইট করে হইচই ফেলে দিয়েছেন ভারতের এই সঙ্গীতশিল্পী। পিন্টু ঘোষের পরে এবার বলিউডের জনপ্রিয় অভিনেত্রী পূজা ভাটও এ নিয়ে মুখ খুলেছেন। সোনু নিগমের এই বাজে মন্তব্যের দিয়েছেন দারুণ দারুণ জবাব। পূজা ভাট বলেছেন, প্রতিদিন ভোরে আমার আজান শুনে ঘুম ভাঙে, তবে এটি আমার কাছে অনেক ভালো লাগে। সম্প্রতি মাইকে আজান দেওয়ার বিরুদ্ধে ভারতীয় গায়ক সোনু নিগমের বিতর্কিত মন্তব্যের জবাবে একথা বলেন পূজা ভাট। সোনু নিগমের বক্তব্যের জবাবে টুইটারে পূজা ভাট আরও লেখেন, প্রতিদিন সকালে চার্চের ঘণ্টার ধ্বনি এবং আজানের শব্দে আমার ঘুম ভাঙে, আর ঘুম ভাঙার পর ভারতীয় চেতনাকে সালাম জানাই। তার স্মরণে আগরবাতি জ্বালিয়ে সালাম জানাই পুরো দেশকে।